হ্যালো সবাইকে, আমি অন্তরা, আমার চ্যানেল Golper Boiতে সবাইকে স্বাগত। আমরা এতদিন শুনছিলাম বিক্রম বেতালের golpo। আজ থেকে ওই গল্পের সাথে একটা নতুন golpo যোগ হলো, সেটা হচ্ছে Tarzan সমগ্র। এই গল্পটিও অনেক বড়, সেজন্য এই গল্পটিকেও অনেকগুলি পার্টে ভাগ করে তোমাদের কাছে পরিবেশন করা হবে। বিক্রম বেতালের golpo এবং Tarzan সমগ্র এই দুটি গল্পই কিন্তু এবার থেকে তোমাদের কাছে আসতে চলেছে। golpo যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তাহলে চলো শুরু হচ্ছে আজকের নতুন golpo, রাইটার এডগার রাইস বারোজের লেখা এবং লীলা মজুমদার অনুদিত সচিত্র Tarzan সমগ্র, Part-1। রানী ভিক্টোরিয়ার সময়ে আফ্রিকার পশ্চিম উপকূলের বিস্তীর্ণ জায়গা ইংরেজদের অধীনে ছিল। একবার গুজব উঠল যে অন্য এক ইউরোপীয় দেশ নিজেদের একটি ছোটখাটো সৈন্যদল গড়ে ব্রিটিশ এলাকার সরল গ্রামবাসীদের ভর্তি করে নিচ্ছে। তাদের একমাত্র উদ্দেশ্যই ছিল কঙ্গো আর আরুইমেই নদীর তীরে অসভ্য অধিবাসীদের কাছ থেকে জোর করে রবার ও হাতির দাঁত কেড়ে নেওয়া। গুজবটা শুনে অবধি ব্রিটিশ সরকারের মনে হয়েছিল এ বিষয়ে কিঞ্চিত গোপনীয়তা অবলম্বন করে কিন্তু বিশদভাবে তদন্ত করা দরকার। ওই ইউরোপীয় দেশটি আবার বন্ধু দেশ। ব্রিটিশ উপনিবেশের আফ্রিকান বাসিন্দারা বলছিল ওদের ছেলে ছোকরাদের নানা রকম লোভ দেখিয়ে খাতায় নাম লিখিয়ে নেওয়া হয়। ওখানকার ইংরেজরা বলছিল মুখ্য বেচারাদের মেয়াদ ফুরিয়ে গেলেও তাদের বলা হয় এখনো অনেক বছর বাকি আছে, তাই যারা যায় তারা বড় একটা ফেরে না। সে যাই হোক, উপনিবেশ দপ্তর নতুন এক পদের সৃষ্টি করে জন ক্লেটন বা লর্ড গ্রেস্টোক বলে একজন অভিজাত আর গুণী যুবককে সেখানে পাঠালেন। তাকে অবশ্যই কোনো তদন্ত করতে হয়নি, গন্তব্যস্থলে তিনি পৌঁছাতেই পারেননি। গল্পটা বড়ই দুঃখের। চমৎকার মানুষ ছিলেন ক্লেটন। দেখতেও যেমন সুপুরুষ, মনের দিক থেকেও তেমনই গুণী। সাধারণের চেয়ে মাথায় লম্বা, ছাই রঙের চোখ, সুন্দর মুখ, শক্তিশালী শরীর, সৈন্য বিভাগে প্রশিক্ষিত। রাজনীতির ক্ষেত্রে নাম করার আশায় ওই বিভাগ ছেড়ে এখানে আসা। সঙ্গে সুন্দরী যুবতী স্ত্রী। মাত্র 3 মাস আগে বিয়ে হয়েছে।
এ গল্পের প্রথম মর্মান্তিক অধ্যায়টি খুব সংক্ষেপে বলা হচ্ছে। 1888 সালের মে মাসে তারা ডোভার থেকে ব্রিটিশ জাহাজে রওনা হলেন। আফ্রিকার ফ্রি টাউনে পৌঁছতে এক মাস লাগলো। সেখান থেকে সরকারি জাহাজের ব্যবস্থা না থাকাতে ফুলওয়াডা বলে ছোট একটা প্রাইভেট বাণিজ্য জাহাজ ভাড়া করা হলো। 100 টন তার ওজন। নাবিকরা যেমনই খুনে ডাকাত, অফিসাররাও তেমনই উচ্ছৃঙ্খল আর অত্যাচারী। জাহাজের জীবনযাত্রা বিভীষিকার মতো। জাহাজ ছাড়বার দিন দুয়েক পরেই ক্লেটনদের সামনে একটা বিশ্রী ঘটনা ঘটে গেল। দুজন নাবিক ডেক মুছছিল। ক্যাপ্টেন আচমকা দেখতে না পেয়ে আছাড় খেলেন। আর যাবে কোথায়? রোগা বুড়ো নাবিককে অমনি মারধর করতে আরম্ভ করে দিলেন। তার সঙ্গেটি ছিল লম্বা চওড়া শক্তিশালী মানুষ। সে সইতে না পেরে তেড়ে এলো। ক্যাপ্টেনও রিভলভার বের করে তাকে মেরেই ফেলতেন, যদি না ক্লেটন বাধা দিতেন। এর ফলে সমস্ত অফিসাররা তার উপর বিরূপ হলেন। অবশ্যই ওই নাবিক এসে কৃতজ্ঞতা জানালো। তার নাম ছিল ব্ল্যাক মাইকেল। এ ধরনের ঘটনা মাঝে মাঝেই ঘটত। একদিন দুজন নাবিকের মৃতদেহ জলে ফেলে দেওয়া হলো। বিদ্রোহের চাপা আগুন ভিতরে ভিতরে জ্বলতে লাগলো। এই অস্বস্তিকর পরিবেশ থেকে ক্লেটনরা মুক্তি পাবার সুযোগ যে পাননি তাও নয়। একটা বড় ব্রিটিশ যুদ্ধজাহাজ কাছ দিয়ে চলে গেল। চেষ্টা করলেই তাদের সংকেত করা যেত, তারা ওদের উদ্ধার করে নিয়ে যেতে পারত। কিন্তু জন ক্লেটনেরও পৌরষে বাঁধল। ক্রমে তিনি জানতে পারলেন বিদ্রোহ করাই স্থির হয়েছে। ব্ল্যাক মাইকেল আর তার সঙ্গীটি তাদের সাবধান করে দিয়ে গেল যেন তারা নিজেদের কেবিনেই থাকেন, ওদের কোনো ব্যাপারে হস্তক্ষেপ না করেন, তাহলে তাদের কোনো ভয়ের কারণ থাকবে না। অফিসাররা অবশ্যই একজনও বাঁচবে না। ক্লেটনের বিবেক তাকে স্থির থাকতে দিল না। তিনি ক্যাপ্টেনের ঘরে গিয়ে আসন্ন বিপদের কথা বললেন। ফলে ক্যাপ্টেন তাকে যাচ্ছে তাই ভাবে অপমান করলেন। তার অফিসাররা ছুটে গেলেন আর নাবিকরা তাকে শত্রু ঠাউরালো। ক্যাপ্টেনের ঘর থেকে ফিরে এসে ক্লেটন দেখলেন তাদের কেবিনের জিনিসপত্র তছনছ করে বন্দুক, রিভলভার, গুলি, বারুদ যা ছিল সব কারা সরিয়ে ফেলেছে। তাহলে আজকের golpo এইটুকুই।
পরের অংশ আসবে পরের পার্টে। তাহলে সবাই শুনতে থেকো golpo. প্রতি সোম বুধ শনি ঠিক রাত্রি 10টায় আসছি আমি আমার গল্পের সম্ভার নিয়ে। আর golpo ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও।